ওই তো ভাই চেয়ারে বসে আছে, ভাইয়ের মাথায় গামলাটা দিয়ে দিই, মজা এসে যাবে। ইয়ার টিস। মজা মজা মজা।
এটা কে আমাদের বারান্দায়? গামছা ভূত না তো? ওরে বাবা, আবার নড়ছে, গিয়ে দেখি তো। ওরে বাবা, আবার আওয়াজ করছে, মনে হচ্ছে আমাদের বারান্দায় গামছা ভূতই এসেছে। ওরে বাবা, আস্তে আস্তে গিয়ে দেখি তো এটা কে। ওরে বাবা, ভয় লাগছে, দেখি দেখি। ওরে বাবা রে, কিরকম আওয়াজ করছে, শোষাচ্ছে, দেখি দেখি। ইয়ে মা, এ তো মিষ্টু।
হ্যাঁ,
এই তুই এই গরমে গামছা মুড়ি দিয়ে কি করছিস রে?
এই তো আম মাখা খাচ্ছি।
আম মাখা খাচ্ছিস?
হ্যাঁ।
তা গামছা দিয়ে ঢেকে কেন?
আরে মা, আম মাখা যে টেস্টি, ভাই দেখলে সব খেয়ে নেবে, তাই লুকিয়ে লুকিয়ে খাচ্ছি।
এ মা, দেখেছো ভাইকে দেবে বলে কি চালাকি করলো। দাঁড়া, তোর ভাইকে ডাকবো।
না ভাই, দেখো না, দেখো না, দেখো না, দেখো না।
কি হলো মিষ্টু, কাঁদছিস কেন?
মা, মা, তুমি যে আমাকে ট্রিকি মাস্তি কুরকুরিটা খেতে দিয়েছিলে না, সেই কুরকুরিটা না একটা সিংহ এসে খেয়ে নিচ্ছে।
হ্যাঁ দিয়েছিলাম তো। কি বলছিস?
হ্যাঁ, এসো এসো, এই দেখো।
কোথায় কোথায়? দেখি দেখি দেখি। এ মা, তাই তো। এই তুই নিয়ে নে, নিয়ে নে, নিয়ে নে।
ও মা, নিতে গেলে আমাকে কামড় মারতে আছে। এই দে আমার কুরকুরি, দে দে।
ওরে বাবারে, ওরে বাবারে, সত্যি তো কামড়াতে চাইছে। ঠিক আছে, ও খেয়ে নিক, তুই দোকানে চল, আমি তোকে কিনে দেবো। চলে আয়, চলে আয়, চলে আয়।
চলে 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 চলে।
এই মিষ্টু, মিষ্টু, এই দেখ কি এনেছি।
কি আছে মা? ওরে বাবা, এটা কি? কালো পোকা, কালো পোকা, কালো পোকা।
আর এটা কালো পোকা না, এটা ডাক পাখির বাচ্চা, দেখ, দেখেছিস?
সত্যি তো কত সুন্দর,
রিক দেখ, রিক দেখ, এই চলে গেল, চলে গেল।
কি সুন্দর। মামা চলো এর মার কাছে দিয়ে আসি, না হলে খুব কান্না করবে।
নে নে, হাতে নে, ওর মার কাছে দিয়ে আসবো। হাতে নে, ভয় নেই, আস্তে করে ধর, দু হাত, দু হাতে নে।
আমার তো ভয়ই লাগে।
হ্যাঁ চলো, এমন করে ধরো। রিক চলো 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 চলো। কোথায় ওর মা?
ওর মা ওইখানে।
ওই রাস্তায়।
হ্যাঁ, এটা মধ্যে নেই না পড়বে।
ঠিক আছে যা।
মা, মা, তোমার হাতে এগুলো কি?
এই মিষ্টু, আমার হাতে এগুলো রাবড়ি মালাই আইসক্রিম।
ও মা, তাই?
হ্যাঁ
মা, মা, আমার একটা আইসক্রিম দেবে গো, খাবো।
ঠিক আছে, নিয়ে নে এখান থেকে।
ঠিক আছে, আমি এইটা নেব।
ঠিক আছে,
মা, মা, আমার আরেকটা আইসক্রিম দেবে গো, চেটে চেটে খাবো।
আরেকটা খাবি? ঠিক আছে, নিয়ে নে এখান থেকে, আর চাইবি না।
হ্যাঁ।
আরেকটা আছে, আমি চেটে চেটে খাবো।
মা, মা, আমার আরেকটা আইসক্রিম দেবে গো, কামড়ে কামড়ে খাবো।
ঠিক আছে, নিয়ে নে, নিয়ে নে, নিয়ে নে। মনে হচ্ছে তোর বাবা আইসক্রিমের দোকান খুলে নিয়ে বসেছে, সব নিয়ে নিলি। যা এখান থেকে যা, এই মেয়ের জন্য আমি কিছুই খেতে পারি। মিষ্টু আইসক্রিম খাবে?
খাবে না।
খাবে না।
না।
তাহলে মিষ্টু আঙুর ফল খাবে?
খাবে না।
খাবে না।
না।
তাহলে মিষ্টু লেস খাবে?
খাবে না।
খাবে না।
না।
তাহলে মিষ্টু কুরকুরে খাবে?
খাবে না।
খাবে না?
না।
তাহলে মিষ্টু ললিপপ খাবে?
খাবে না।
খাবে না?
না।
মিষ্টুকে এতগুলো খাবার দিলাম তবুও মিষ্টু বলছে খাবে না?
না।
ঠিক আছে, দিয়ে দে আমাকে, তোর ভাইকে সব দিয়ে দেবো।
মিষ্টি সবগুলো খাবার খাবে।
ইয়ে লাইক করে।
লাইক করে। এ তরমুজ আছে, তরমুজ, লাল টকটকা তরমুজ নিয়ে যান দাদারা দিদিরা।
ও দাদা, তুমি কি বিক্রি করছো গো?
তরমুজ বিক্রি করছি, তরমুজ।
তরমুজ বিক্রি করছো?
হ্যাঁ।
আমার ছেলেটা তরমুজ খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, তুমি এসেছো ভালোই হয়েছে। তা দেখি দেখি,
এই যে একটি আছে, যে নেবে নিয়ে নাও।
তা তোমার তরমুজ কত?
80 টাকা।
80 টাকা?
হ্যাঁ।
দেখি তো দেখি তো তরমুজটা কেমন, এত দাম চাইছো?
অনেক ভালো, খেলে অনেক মজা পাবো।
ইয়ে বাবা, এটা কি? এটা তো তরমুজ না, এটা তো মিষ্টি কুমড়ো।
আমার কাছে তরমুজ নাই তো।
হ্যাঁ, তোর কাছে তরমুজ নাই?
নাই।
তাহলে আইসোস কেন? যা তাড়াতাড়ি তরমুজ লই আয়, যা।
ওরে বাবা, এ তরমুজ লই আই.